হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, কাঠালের দানা ফেলে না দিয়ে এইভাবে ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমরা কিন্তু কাঁঠালের দানাটা কিন্তু কাঁঠাল থেকে বের করে নিয়েছি। আর কাঁঠালের দানা কিন্তু খেতে বেশ ভালোই লাগে আর বেশ কিন্তু উপকারও আছে। প্রথমে আমরা কাঁঠালের দানাগুলিকে কিন্তু ভালো করে ধুয়ে শুকনো কড়াইতে 15 মিনিট আমরা ভালো করে কিন্তু টেলে নেব। 15 মিনিট খুব ভালো করে কিন্তু টেলে নিতে হবে কড়াইতে, শুকনো কড়াইতে। একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু কাঁঠালের দানাটাকে টেলে নিচ্ছি। এইভাবে ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে টেলে নেওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভালো করে টেলে নিয়েছি। আর কাঁঠালের দানাটা কিন্তু সেদ্ধ মতনও হয়ে গেছে। এবার কাঁঠালের বীজগুলি কিন্তু আমরা ঠান্ডা করতে দেব। আর এগুলো কিন্তু আমরা খোসাগুলিকে ভালো করে ছাড়িয়ে কিন্তু আমরা একটু ছোট ছোট করে কেটে নেব, কারণ তাহলে মিক্সিতে দিতে খুব ভালো সুবিধা হবে। আর অন্যদিকে আমরা একটি কড়াইতে হাফ চামচ মতন কালো জিরে ফোড়নে দিয়ে তাতে 10 থেকে 12 কোয়া রসুন দিয়ে মিনিট তিনেক মতন কিন্তু আমরা লো আঁচে ভেজে নেব। হাই আঁচে দিলে কিন্তু পুড়ে যাবে, তার জন্য কিন্তু আমরা লো আঁচে খুব ভালো করে কিন্তু রসুনটাকে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়ার পর কিন্তু 6 থেকে 7টা আমরা কাঁচা লঙ্কা দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমরা কিন্তু এখানে পেঁয়াজ কুচি দেব। আমরা এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটেছিলাম, সেই পেঁয়াজটাই কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা মতন করে নেব। তো দেখো আমাদের কিন্তু ভাজা ভাজা মতন হচ্ছে। আর এদিকে কিন্তু আমরা কাঁঠালের দানাটাকে ভালো করে ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি, তাহলে কিন্তু মিক্সিতে দিলে খুব ভালো করে কিন্তু বাটাটা হয়ে যাবে। এর জন্য আমরা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর খোসাকেও কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ছাড়িয়ে তারপর কিন্তু ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে কিন্তু আমাদের কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমরা নামিয়ে ফেলবো কড়াই থেকে। আর এখানে মিক্সির জারের মধ্যে কাঁঠালের দানাগুলিকে আমরা দিয়ে দিয়েছি। আর সঙ্গে কিন্তু আমরা ভাজা রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলোকেও কিন্তু আমরা দিয়ে দেব। এবার কিন্তু একটি পেস্ট করে নেব। সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে।
এগুলি কিন্তু মিক্সির জারে আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা স্বাদের জন্য একটু লবণ দেব আর সামান্য একটু চিনি। এগুলিকে কিন্তু মিক্সিতে আমরা খুব ভালো করে বেটে নেব। তো আমাদের কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়েছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলব। আর আমরা একটি কাঁচা লঙ্কা দিয়েছি আর সঙ্গে সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের কাঁঠালের দানা ভর্তা। গরম ভাতে কাঁঠালের দানা ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের এই রেসিপিটা? তোমরা কিন্তু কাঁঠালের দানা একদম ফেলবে না, বাড়িতেও কিন্তু তোমরা সুন্দর একটি ভর্তা তৈরি করে ফেলতে পারো। গরম ভাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।